হ্যালো বন্ধুরা, সব গুড মর্নিং। আর সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আর আমি কিন্তু একটু ভালো নেই, তো দুদিন ধরে শরীরটা খুব ভালো মানে খারাপ যাচ্ছিলো, বলতে গেলে জ্বর হয়েছিল। আর পিওরও শরীরটা ভালো ছিল না, ছেলের শরীরটাও ভালো নেই, মানে জ্বর এসেছিলো। তো এই চলছে। তো এখন মোটামুটি সবাই একটু সুস্থ আছি। আর এইদিকে দেখো সকালে এখন পিওর বাবা কাজে বেরোচ্ছে, আর আমি এই ঘুম থেকে উঠলাম। তো উঠেই তোমাদের সামনে একদম প্রথমেই আসলাম। আর গাছটায় দেখলে দু তিনটে ভালোই ফুল হয়েছে। তো ভালোভাবে দেখছি ডালগুলো ছেড়ে গেছে। তো গাছটা তো পুরো ন্যাড়াভাবে কেটে দেওয়া হয়েছিল। আর আজ এসছে কে বলো তো, পিওর মাসিমণি এসেছে। তো আজ পিওর মাসিমণি ছুটি আছে, তো সেই জন্যে আজকে কি বলো তো একটু রান্না করে খাওয়াবে। তো অনেক কিছু রান্না শিখেছে এখন নতুন নতুন, তো অনেক দিন ধরেই বলছে খাওয়াবো খাওয়াবো। তো আজকে মানে ছুটি পেয়েছে, ফাইনালি ছুটি পেয়ে গেছে। তো সেই জন্যে আজকে আর কি রান্নাটা আমাদের করে সবাইকে খাওয়াবে বলেছে। তো তার সাথেই চলো তোড়জোড় করে জোগাড় করে দিতে হচ্ছে। তো একা একা তো অনেক কিছুই রান্না করে পারবে না, তো সেই জোগাড়গুলো আমি করে দেবো। তো এদিকে অনেকগুলো বিনস গাজর সব কিছু নিচেতে ঢালা হয়ে গেছে। তো এই দিকটা আমি একটু গুছিয়ে নেবো, আর গুছিয়ে নিয়ে আমি একটু ফ্রায়েড রাইসের আর কি সবজিগুলো একটু কেটে দেবো। তো মেনু কী কী হচ্ছে চলো সেটাও তোমাদের শেয়ার করব। তো মেনুতে অনেক কিছু আইটেম বানানো হচ্ছে। তা এদিকে ফাইনালি আগে রাইস বানানো হচ্ছে, ফ্রায়েড রাইস হবে। তো ফ্রায়েড রাইসের জন্য দেখো বিনস গাজর আমি এখানে দেখো নিয়ে নিয়েছি। আর এদিকে আমি বিনস গাজরটা চলো কেটে দেবো। কেটে দিয়ে তারপরে ওইদিকে বোন তো পনির ফনির মানে আর কি কাটা হয়ে গেছে। তো পনির হচ্ছে, আর হবে আলুর দম হবে, আর তার সাথে রাইস হবে, আর হবে বেগুনি। তো অনেক কিছুই আইটেম হবে খাবার। আজকে রবিবার স্পেশালি, আবার আজকে রবিবার, আর রবিবারে তো এমনি স্পেশালি ভালো মন্দ রান্না করে খাওয়াই যায়, আর সবার ছুটি থাকে। তো এই হয়েছে ব্যাপার। আর পিওর বাবার আজকে ছুটি ছিল না, তো দেখতেই পেলে আজকে সকালেই তোমাদের দেখালাম পিওর বাবার ছুটি ছিল না, তো পিওর বাবা কাজে গেছিলো, আর পিওর কাকার ছুটি ছিল, তো আমরাই সবাই খেয়েছিলাম। আর পিওর বাবা এসে রাত্রিবেলাতে খেয়েছিল। তো এইদিকে চলো ফাইনালি আমি আগে কেটে নেবো সবজিগুলোকে, কেটে দিই ঝপঝপ করে সবজিগুলোকে কেটে দিয়ে তারপরে আমি বাদবাকি কাজগুলো আবার করব। তো বাদবাকি কাজ বলতে ভাতটা মোটামুটি এখন হয়ে এসছে। তো ভাতটা ভাই বলেছে উপর করে দেবে। তো বড় হাঁড়িতে একদম ভাত চাপানো হয়েছে, 2 কিলো চালের ভাত চাপানো হয়েছে। তো মানে বসানোর সময় তো বসিয়ে দিয়েছি, নামানোর সময় কিন্তু একদম নামাতে পারছি না, তো প্রচুর ভারী হয়ে গেছে। তো ভাতটা হয়ে গেলে তো দেওর বলেছে নামিয়ে দেবে, দেওরকে দিয়ে করাবো আর কি, ভাতটা গালাবো। আর ওইদিকে আমি কিন্তু একটু আওয়াজ পাচ্ছি, এসেছে কি বলো তো গাড়ি, তো হরেক মাল এসেছে। চলো এই দেখো হরেক মাল এসেছে। তো কিছু জিনিস কেনার ছিল, তো সেইগুলো আমি কিনতে চলে এসেছি। এ দেখো কৌটো ফৌটো আমাদের কেনার ছিল, তো এদিকে কৌটোগুলো কিনতে চলে এসেছিলাম। আর তারপরে কাটতে কাটতে কী হয়েছিলো, তো মাঝখানে তো চলে গেলাম, দেখতেই পেলে সবাই। তো আমি মাঝখানে কাটতে কাটতে বিনস গাজরটা বেরিয়ে গেছিলাম মানে আর কি কিনতে। তো ওইদিকে কিনতে গেছি, তো এইদিকে তো আমার বিনস গাজরটা বলতে গেলে কাটা হয়নি সবটা, পুরোটা অনেকটাই ছিল বিনস গাজর কাটার। তো এইদিকে মা দেখো বসেছে, মাকে বসিয়ে দিয়েছিলাম কাটতে। আর এদিকে ভাতটা আমার প্রায় হয়ে এসছে, তো চলো ভাতটা নামিয়ে দেওয়া হবে। তো এই দেখো ফাইনালি দেখো কত বড় হাঁড়িতে ভাতটা হয়েছে। তো হাঁড়িটা একদমই নামাতে পারছিলাম না। তো এই যে দেওর এসে ফাইনালি দেখো একদম ভাতটা নামিয়ে দিয়েছে।
নাবিয়ে দিয়ে দেখো ভাতটাকে উপর করে দিচ্ছি, ঝুড়ির মধ্যে ভাতটাকে ভালো করে আগে ঝরিয়ে নিচ্ছি জলটাকে। তো ভাতটা তো রাইসটা সিদ্ধ করার সময় এমনি গোটা গরম মশলা, তেজপাতা সব ঘি দিয়ে ভালোভাবে ভাতটাকে সিদ্ধ করা হয়েছে। আর এইখানে দেখো ভাই বোন ভাজছে কী বলতো পনির। তো এই দেখো পনিরের তরকারি হবে, তো পনির ভাজা হয়ে গেছে। আর রান্না করতে করতে দেখো বোন কিন্তু সব কাজগুলো করে নিচ্ছে। আর বেশি রান্নাটা তোমাদের দেখালাম না। আর এদিকে দেখো তারপর ভাই মানে আর কি বোন রাইসটা আর কি মেলাচ্ছে, সব মিক্সড করছে সব সবজির সাথে। তো ওইদিকে ঘি দিয়ে সব সবজিগুলোকে বোন তো ভেজে দেখলাম তুলে নিল। আর তুলে নিয়ে এদিকে দেখো সব মিক্স করছে। তো বোন তো একা পাচ্ছে না, অনেকটাই রাইস। তো চলো বোনের সাথে আমি একটু হেল্প করে দিচ্ছি। আর ভালো লাগলে কিন্তু বন্ধুরা অবশ্যই কিন্তু লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করতে কিন্তু অবশ্যই একদম ভুলো না। আর ভালো না লাগলেও অবশ্যই জানাবে, ভালো লাগলেও জানাবে। আর এদিকে দেখো আলুর দম বসিয়েছি, আলুর দম হয়েছে। আর এই দেখো পনিরের তরকারিটা হয়েছে, তো সেটা দেখালাম একবার। তো পনিরের তরকারিটা এইভাবে হয়েছে আর আলুর দম হয়েছিলো, তো দুটোই ভালো হয়েছে। আর এদিকে একটা জিনিস দেখাবো চলো। তো এই যে বোন আসলো যখন, তখন দেখো একটা বেল ফুল, ধুতরো ফুল আর জবা ফুল, তো এইগুলো সব বোন অনেক ফুল এনেছিলো, তো এখানে দিয়েছিলাম। তো এই জন্য একবার বেরিয়ে ভাবলাম তোমাদের দেখাই। আর এই দেখো ঠাকুরের কাছেও আমি ঘরেতেও ফুলগুলো দিয়েছি, তো অনেকগুলো ফুল এনেছিলো বোন, ধুতরো ফুল, জবা ফুল। তো দেখো কুড়ি দিয়েছিলাম, ফুলগুলো কিন্তু কত সুন্দরভাবে ভালোভাবে ফুটে গেছে ফুলগুলো, একদম জবা ফুলগুলো। তো এগুলো সব কুড়িয়ে এনেছিলো বোন। তো চলো খাওয়া দাওয়ার দিকে এবার চলে যাব, অনেকটাই বেলা হয়ে গেছে রান্না করতে করতে। তো এই যে মা দেখো খাবার বাড়তে বসে পড়েছে, তো এই যে খেয়ে নেবো, খেয়ে টেয়ে নিয়ে চলো সামনে আসবো। আর এই যে দেখো ফাইনালি তোমাদের সামনে চলে এসেছি আমরা দু বোনে। তো এই যে খেয়ে দিয়ে একটু মেঝেতে গড়াগড়ি খাচ্ছি, শোবো। তো বোন তো থাকবে না, বোন চলে যাবে, বোন বেশিক্ষণ থাকবে না। তো বোন তো সন্ধেবেলার দিকেই বেরিয়ে যাবে। তো এই শুয়ে শুয়ে একটু গল্প করছি। আর চলো দেখা যাক। দেখো সন্ধেবেলা দেখো বোন বেরিয়ে পড়েছে। তো বোন তো জুতো পরছে এখন, বোন চলে যাবে বলে। আর পিওর কিন্তু মনটা খুব খারাপ হয়ে গেছে যে মাসিমণি চলে যাচ্ছে। দেখো মাসিমণি চলে যাচ্ছে, প্রিয় কিন্তু চুপচাপ শুয়েছিল। তো এই হলো ব্যাপার। তো আরেকটু এখন দেখো আমি একবার ল্যাপটপটা একটু বের করেছি ঘাঁটবো বলে। তো ল্যাপটপটা তো কেনাই হয়েছে কিন্তু একদমই ইউজ করা হয় না, তো পড়েই থাকে ল্যাপটপটা। তো দেখো আমি বের করেছিলাম ল্যাপটপটার, প্রিয় আমাকে একদমই ল্যাপটপটা দিচ্ছে না। তো হাতে নিয়ে দেখো ল্যাপটপটা কিন্তু প্রিয় খেলা করছে। আর চলো তারপর কেড়ে নেবো। আর প্রিয় দেখো ল্যাপটপটার ওপরে কিন্তু উঠে বসে পড়লো। তো এরকমই প্রিয় কিন্তু দুষ্টুমিগুলো সারাদিন করতেই থাকে। তো প্রিয়র দুষ্টুমি কিন্তু সারাদিনেও শেষ হয় না, প্রচুর দুষ্টুমি করে। আর যেটা বললাম বন্ধুরা, ব্লগ যদি ভিডিওটা ভালো না লাগে তো সেটাও অবশ্যই কিন্তু কমেন্ট করো। আর জানি না কেন আমার ব্লগ ভিডিওগুলো সব বন্ধুদের পছন্দ হচ্ছে না মনে হয়, খুব একটা কেউ দেখতে চাইছে না দেখলাম মনে হলো। তো যাই হোক, না পছন্দ হলো অবশ্যই জানিও কী প্রবলেম হচ্ছে, কী অসুবিধা হচ্ছে, তো সেটা নিশ্চয়ই ভালোভাবে দেবো। আর মায়ের হাতে দেখো স্পেশালি বোঁদে করেছে মা, তো সেটা একবার
তো শুভরাত্রি বন্ধুরা, আশা করছি ভালো লেগেছে। আর আবারও নতুন ব্লগ নিয়ে আবার আসছি।